যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতিতে আরও নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে সাম্প্রতিক আদালতের একটি রায়। ক্যালিফোর্নিয়ার এক ফেডারেল বিচারক রায় দিয়েছেন, মেডিকেইড এর অংশগ্রহণকারীদের মৌলিক তথ্য যেমন নাম, ঠিকানা ও ফোন নম্বর, এই তথ্যগুলো ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের সঙ্গে শেয়ার করা যেতে পারে। আর এই সিদ্ধান্ত এসেছে এমন একটি সময়ে যখন ট্রাম্প প্রশাসন দেশ জুড়ে কঠোর অভিবাসন তল্লাশি ও তথ্য যাচাই অভিযান পরিচালনা করছে। যুক্তরাষ্ট্রের জেলা আদালতের বিচারক ভিন্স চাবরিয়া তার রায়ে বলেছেন, মৌলিক জীবনী, অবস্থান এবং যোগাযোগ সংক্রান্ত তথ্য আইনত শেয়ারযোগ্য। তবে তিনি একই সঙ্গে এও নির্দেশ দিয়েছেন যে সংবেদনশীল স্বাস্থ্য তথ্য বা নাগরিকদের অন্যান্য ব্যক্তিগত ডেটা বা তথ্য শেয়ার করা যাবে না। এই আংশিক আদেশের মাধ্যমে আদালত ২০টি অঙ্গরাজ্যে দায়ের করা এক যৌথ মামলার আংশিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, যার মধ্যে রয়েছে ক্যালিফোর্নিয়া রাজ্য। Department of homeland security DHS এর দেওয়া এক বিবৃতিতে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছে, এই আদেশটি আইন ও আমেরিকান করদাতাদের জন্য একটি বিজয়। অন্যদিকে ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বোন্টা বলেছেন, আদালত সংবেদনশীল স্বাস্থ্য তথ্য শেয়ার বন্ধ রেখেছে, কিন্তু হতাশ এ কারণে যে নাগরিক ও স্থায়ী বাসিন্দাদের কিছু মৌলিক তথ্য এখন ঝুঁকির মুখে পড়তে পারে। বিচারকের আদেশ অনুযায়ী Center for Medicare and Medicaid Services CMS শুধু ন্যূনতম প্রয়োজনীয় তথ্যই শেয়ার করতে পারবে, যেমন নাগরিকত্ব বা অভিবাসন স্ট্যাটাস, অবস্থান ও ফোন নম্বর। মেডিকেইড যুক্তরাষ্ট্রের একটি যৌথ ফেডারেল রাজ্য স্বাস্থ্য সেবা কর্মসূচি, যা প্রায় ৭ কোটি ৯০ লাখ আমেরিকানকে চিকিৎসা সুবিধা দেয়। ক্যালিফোর্নিয়ায় এটি মেডিক্যাল নামে পরিচিত। তবে অবৈধ অভিবাসীরা সাধারণত এই সুবিধার আওতায় পড়েন না। কেবলমাত্র জরুরি অবস্থায় সীমিত সহায়তা পাওয়া যায়, যেমন হাসপাতালে জরুরি চিকিৎসা। Journal of the American Medical অ্যাসোসিয়েশনের এক সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে, জরুরি এই ব্যয় পুরো মেডিকেইড বাজেটের শতকরা এক ভাগেরও কম। মানবাধিকার সংগঠন ও রাজ্য সরকারগুলো বলছে, এই রায় ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা ও নাগরিক স্বাধীনতার ক্ষেত্রে নতুন হুমকি তৈরি করতে পারে। ক্যালিফোর্নিয়া অ্যাটর্নি জেনারেলের দপ্তর এক বিবৃতিতে বলেছে, মানুষ যখন মেডিকেলে নিবন্ধন করে তারা তখন ধরে নেয় তাদের তথ্য শুধু চিকিৎসা প্রশাসনের জন্য ব্যবহৃত হবে, অভিবাসন তদন্তের জন্য নয়। নিউ ইয়র্ক টাইমস তাদের প্রতিবেদনে লিখেছে, এই সিদ্ধান্ত মার্কিন সরকারের নজরদারি ক্ষমতা বাড়াতে পারে, যা ভবিষ্যতে নাগরিক অভিবাসী উভয়ের ক্ষেত্রেই আস্থার সংকট তৈরি করবে।
CBS news বলেছে, বিচারক চাবরিয়া তার মন্তব্যে বলেছেন, মৌলিক তথ্য শেয়ার করা আইনি কর্তৃত্বের আওতায় পড়লেও প্রশাসনের নীতিমালা এখনও অস্পষ্ট এবং নীতিগতভাবে সমন্বয়হীন। এই মামলার ওপর আদালতের চূড়ান্ত রায় এখনও ঘোষণা হয়নি। আগামী শুক্রবার প্রয়োজনে নতুন শুনানি হবে বলে জানিয়েছে আদালত। বর্তমান নিষেধাজ্ঞা আগামী সোমবার পর্যন্ত প্রশাসনিক কারণে কার্যকর থাকবে, এরপর তা বাতিল হয়ে যাবে। এই রায় যুক্তরাষ্ট্রে অভিবাসন, স্বাস্থ্যনীতি ও গোপনীয়তার ভারসাম্য নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, আদালতের এই সিদ্ধান্ত ভবিষ্যতে সরকার ও রাজ্যগুলোর মধ্যে ডেটা ব্যবহারে নৈতিক সীমা নিয়ে আরও বড় আইনি লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে।